দেখো পেছনের পাহাড়টা কতটা অসাম লাগছে এখান থেকে। পুরোটা আমি এখান থেকে হেঁটে যাচ্ছি আর তোমরা দেখতে পাচ্ছ যে পাহাড়টা কতটা ভালো লাগছে। মেঘগুলোকে দেখতে পাচ্ছ, মেঘগুলো কনস্ট্যান্ট মুভ করছে। কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
এই যে দেখো, দেখো পেছনের ব্যাক সাইডের যে পাহাড়গুলো, তা মেঘগুলো একদম পুরোটা কাছে, তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভালো লাগছে। দেখো এই যে এবারের আমাদের
সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে, আরো অনেক উপরে নিয়ে যাও।
বড় Great Explorer two point zero.
মারো।
Hello everyone, welcome to my new vlog. তো আজকের ভিডিওটা একদম নতুন একটা জায়গায়, তোমরা বুঝেই গেছো আমার পেছনের সিনারিটা দেখে যে আজকে কোথায় আছি। আজকে আছি লাভাতে, কালিম্পংয়ে। তো মানে পুরো গ্রুপ আজকে আছি, আর দেখতে পাচ্ছ টি শার্টে লেখা ভ্রমণ বিলাসী। তো আজকে ভিডিওটা আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো ভিডিওটা এনজয় করো আর ঘুরে দেখো আর এত সুন্দর এই ভিউটার এক্সপিরিয়েন্স করো। দেখো পেছনের পাহাড়টা কতটা অসাম লাগছে এখান থেকে। পুরোটা আমি এখান থেকে হেঁটে যাচ্ছি আর তোমরা দেখতে পাচ্ছ যে পাহাড়টা কতটা ভালো লাগছে। মেঘগুলোকে দেখতে পাচ্ছ, মেঘগুলো কনস্ট্যান্ট মুভ করছে, খুবই ভালো লাগছে দেখো। আর এখানে এই যে সবাই বসে আছে, দেখো হাই করো, কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
এই যে দেখো পেছনের পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে। এখানে বাকিরাও আছে। Say hi everyone, say hi. Hello. দেখো এখানে ফুলের সাইজগুলো তোমরা দেখতে পাচ্ছ যে কতটা বড় বড় সাইজ এক একটা গোলাপের। দেখো পেছন থেকে সূর্যের আলোটা আসছে, তো কতটা ক্লিয়ার তোমরা দেখতে পাচ্ছ জানি না, তবে খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে ভিউ পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, পাহাড়গুলো কতটা সুন্দর লাগছে। দেখো গোলাপের সাইজগুলো কতটা সুন্দর লাগছে। এই যে তার সাথে পাহাড়ের এমন রূপ, খুব সুন্দর লাগছে। দেখো দেখো এখন যাচ্ছি মনেস্ট্রির ভেতরে, তো দেখতে পাচ্ছ এখান থেকে সবাই যাচ্ছে আর কি। দেখো জায়গাটা কতটা সুন্দর লাগছে, তোমাদেরকে আমি একদম ওপরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন লাগছে, অপূর্ব লাগছে দেখতে। দেখো একবার যাচ্ছি পুরো উপরে, ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। দেখো দেখো পেছনের ব্যাক সাইডের যে পাহাড়গুলো, তার মেঘগুলো একদম পুরোটা কাছে, তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভাল লাগছে। দেখো আকাশের মেঘগুলো পুরো কালো, পুরো একদম মেঘ, অসাধারণ। আর আর খুব ঠান্ডা হাওয়া। আমি এই টি শার্টটা পরে আছি, কিন্তু মানে এই রোদটার জন্য একটু ঠিক আছে, নাহলে হাওয়াটা প্রচন্ড ঠান্ডা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে চারিদিকটা, অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো মানে যতটা ক্যাপচার করা সম্ভব আমি ততটাই তোমাদের জন্য ক্যাপচার করছি। তোমরা ডেফিনেটলি ভিডিওটা লাইক করো এবং কমেন্ট করে জানাও কেমন লাগছে, তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করো এবং সাথে থাকো, আরও অনেক কিছু দেখানোর আছে আজকে। এই যে এবারের আমাদের
তোমরা সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে, আরো অনেক উপরে নিয়ে যাও।
বড় Great Explorer two point zero.
আর আমাদেরকে Like click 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 click.
সারাদিন ঘুরে রুমে ঢুকতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল আর এতটা টায়ার্ড ছিলাম যে আর কোনো ভিডিও বানানো হয়নি। তো সন্ধে হতেই দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছি আর বোনফায়ার চলছে, আর সাথে দেখতে পাচ্ছ চিকেন বারবিকিউও রেডি হচ্ছে। Good morning everyone. তো সকালবেলা এই জাস্ট ঘুম থেকে উঠে মানে চা খেলাম রুমে, চা খেয়ে সবাই এখন যাচ্ছি একটু ব্রেকফাস্ট করতে। তো তার আগে তোমাদেরকে আমাদের যেই হোমস্টেটায় আমরা স্টে করছি এখন সেটার একটা ওয়াক থ্রু দিয়ে দিচ্ছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, সেটা কেমন সেটা দেখানো হয়নি। তো এই যে এটা দেখো, এটা হলো আমাদের হোমস্টে, এই যে, আর ঠিক তার সামনেই এরকম একটা সুন্দর ভিউ রয়েছে, দেখতে পাচ্ছ পেছনে তোমরা পুরো পাহাড়টাকে দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে একবার দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে ঢুকতে হয়। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো, আর এইটা হচ্ছে হোমস্টে, খুব বিউটিফুল হোমস্টে। আমি তোমাদেরকে হোমস্টের ডিটেলস আমি তোমাদেরকে ইউটিউব ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে তোমরা বুক করে আসতে পারো। চলো আগে তোমাদেরকে আমাদের কিচেনটাও দেখাই, যেখানে আমরা খাবো যেখানে, ঠিক আছে? তো চলো আমার সাথে দেখো কত সুন্দর এখানটাতে পুরো ভিউটা চারিদিকে। এখানে তোমরা বসে সকালে ব্রেকফাস্টও করতে পারো। তো দেখো কত সুন্দরভাবে সাজানো এখানটাতে, খুব সুন্দর, মানে তোমরা এলে তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি এখন যাচ্ছি, এখান থেকে। আর এরিয়াটা সত্যি মানে এখান থেকে এই যে এগুলো দেখো, এগুলো কমলা লেবুর গাছ, যদিও কমলা লেবু হয়নি এখনো, কারণ এখন কমলা লেবুর সিজন না। তো কমলা লেবু যখন হবে তখন এগুলো হয়। আর গাছগুলো ছোট এখন অবধি তেমনভাবে হয়নি। দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের সব টবগুলোকে সাজিয়ে রাখা। এটা হচ্ছে আমাদের পুরো কিচেনটা, এখানে আমরা সবাই লাঞ্চ করি, ব্রেকফাস্ট করি, ডিনার করি। দেখো খুবই সুন্দর। সবাই এসে গেছি এখন ব্রেকফাস্ট করতে। তো গাইজ আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা নিচে নেমে গিয়েছি। দেখো এই যে সমস্ত ব্যাগ ট্যাগ যা যা আছে সমস্ত কিছু রেডি, এবার বেরোবো। গাড়িও এসে গেছে, এই যে এই দুটো গাড়ি আছে। তো ট্রিপ খুব ভালো হয়েছে, বাকি রিভিউটা পুরো টিম দেবে। তো কেমন লাগলো সবাই বলে দাও।
খুব এনজয় করেছি আমরা, খুব বহুত ভালো লেগেছে, সুন্দর লেগেছে।
সুন্দর লেগেছে?
হ্যাঁ।
তোমাদের কেমন লাগলো?
খুব দারুণ লেগেছে।
দারুণ দারুণ।
তো খুব ভালো আমাদের ট্রিপ হয়েছে, খুব মজা হলো সত্যি। এই যে হোমস্টেটা তোমরা দেখতে পাচ্ছ পেছনে, আমরা বেরোচ্ছি এবার, পুরো জায়গাটা দেখে নাও। এই যে আমি তোমাকে হোমস্টের ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো এবং যদি পছন্দ হয় বুক করে এসে তোমরা ঘুরে যেতে পারো। তো চলো আজকের জন্য ছিল এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.